আল্লাহ বলছেন, হে ঈমান আনা লোকেরা, তোমাদের জন্য ফরজ করে দেয়া হয়েছে সওম, রোজা। কুতিবা আলাইকুমুস সিয়াম, সওম, যেটাকে আমরা বাংলায় রোজা বলি, যেভাবে লিখে দেয়া হয়েছিল তোমাদের পূর্বেকার লোকদের জন্য, যাতে তোমাদের মধ্যে তাকওয়া সৃষ্টি হয়। এ রোজা শুধু আল্লাহ তাআলা আমাদের উপরই ফরজ করেন না, আমাদের পূর্ববর্তী উম্মতদের উপরও, বিভিন্ন নবীদের উম্মতদের উপরও এই রোজা ফরজ ছিল। এবং আমাদের জন্য, আমাদের উপর রোজা ফরজ করা হয়েছে তিরিশ দিনের জন্য, এক মাস, এবং সেটা Ramadan মাসে। কিন্তু এই আয়াতে একশো তিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা Ramadan মাসে যে রোজা ফরজ হয়েছে, ফরজ, এটা আল্লাহ তাআলা বলেন নাই। এবং এটি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির মাধ্যমে জানতে পেরেছিলেন। এবং এটা আমাদের কাছে সুস্পষ্ট যে কোরআন নাজিল হওয়া শুরু হয় ছয়শো দশ সালে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ বছর। এর চোদ্দ বছর পর দ্বিতীয় হিজরির দোসরা সাবান সূরা আল বাকারার একশো তিরাশি নম্বর আয়াত নাজিল হয়। এবং এই আয়াত নাজিল হওয়ার পরই রসুল রোজা রাখা শুরু করেন। আল্লাহ তাআলা এখানে বলে দিলেন, Ramadan মাস হলো সেই মাস যাতে নাজিল করা হয়েছে আল কোরআন, যা মানব জাতির জন্য জীবনযাপনের ব্যবস্থা, এবং এই জীবনযাপনের ব্যবস্থা হিসেবে এটি সুস্পষ্ট এবং অকাট্য মানদণ্ড হিসাবে এটি নাজিল হয়েছে। এবং এই আয়াতের মাধ্যমে সুস্পষ্ট হয়ে গেল যে Ramadan মাসই হচ্ছে রোজা রাখার মাস, এবং এই জন্য আমরা এই মাসকে স্বাগত জানাচ্ছি। এই মাসের মাধ্যমে আমরা অনেক বারাকা আমরা লাভ করব, অনেক কল্যাণ লাভ করব। আমাদের নিজেদের জীবনের যে সমস্ত ভুল ত্রুটিগুলো আছে সেগুলো থেকে আমরা নিজেদেরকে হেফাজত করব। আমরা এই মাসে তওবা করে নিব, সে ভুলের মধ্যে আমরা আর যাব না। আমাদের ভবিষ্যৎ জীবনকে আমরা সুন্দর করব, সার্থক করব। এর মাধ্যমে ব্যক্তিরা যদি ভালো হয় তাহলে সমাজ ভালো হবে, আর ব্যক্তিরা ভালো হলে সমাজ, রাষ্ট্র সব কিছুই ভালো হবে, আন্তর্জাতিক অঙ্গন ভালো হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাহে রমজানে আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এবং আমরা যাতে অত্যন্ত সুন্দরভাবে এই মাসকে আমরা যাতে নিষ্ঠার সাথে সিয়াম পালনের মাধ্যমে উদযাপন করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই, আগামী পর্বে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।